নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব, বিশেষ কিছু প্রোগ্রাম। কেন অলরেডি আপনার কাছে মাসিক রাশিফল কিন্তু আমি দিয়েছি, মানে সারাটা মাস কেমন যাবে সেই নিয়ে প্রত্যেক রাশি লগ্ন অনুযায়ী আমি দিয়েছি। কিন্তু প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ কখনো একদম সপ্তাহের বা মাসের প্রথম দিয়ে ট্রানজিট হচ্ছে, কখনো মিডিল সময় ট্রানজিট হচ্ছে, কখনো তার বক্রগতি হচ্ছে, কখনো অস্তমিত হচ্ছে। প্রত্যেক মধ্যে কিছু না কিছু আলোচনা আমি রাখি এগুলো। সুতরাং এই যে সময়টা চলছে, কেন একটা মেজর কিছু ট্রানজিট কিন্তু হলো, আবার মেজর ট্রানজিট হবে। যেমনি মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট হয়েছে সাত তারিখে, এবং রাজকুমার বুধ ট্রানজিট হয়েছে, বা দেবগুরু বৃহস্পতি অলরেডি ট্রানজিট হয়েছে, সেটাও দীর্ঘদিন পরে। এই দেবগুরু বৃহস্পতি আবার এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে আগামী সাতাশ থেকে আঠাশ দিনের জন্য। কবে অস্তমিত হবে? বারোই জুন। বারোই জুন দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে। সুতরাং এই দেবগুরু বৃহস্পতি অস্তমিত, এরপরে সূর্য আবার পনেরো তারিখে যাবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতির আর সূর্য আবার কম্বাইন্ড হবে, অর্থাৎ জুতি তৈরি করবে, রাজযোগ তৈরি করবে। এবং তার আগে এখন দেখুন এই সিচুয়েশনে বুধ আর বৃহস্পতি রাজযোগ তৈরি করে বসে আছে। সেই প্রোগ্রাম আপনাকে আমি দিয়েছি, কতদিন থাকবে সেটা? বাইশ তারিখ পর্যন্ত, খুব শর্ট টাইম। মানে আমি যেহেতু আলোচনা করছি দশ তারিখ থেকে, কিন্তু সেটা আপনার ট্রানজিট যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতির সাথে রাজকুমার বুধ এখন জুতি তৈরি করে মিথুন রাশিতে আপনার রাজযোগ তৈরি করে বসে আছে, এবং সেখানে দৃষ্টিও পড়ছে কিছু কিছু গ্রহের। আবার মঙ্গল কেতু কিন্তু জুতি তৈরি করেছে আপনার সিংহ রাশিতে, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু শনি মঙ্গল আবার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে। সুতরাং এই যে সিচুয়েশনটা, এই যে মাসের দশ তারিখ থেকে, মাসের দশ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বারো তারিখ ট্রানজিট হচ্ছে, দশ তারিখ থেকে বা এগারো তারিখ থেকে নেক্সট মান্থ নেক্সট মান্থ আপনার এগারো তারিখ পর্যন্ত সারাটা মাস আপনার কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে আলোচনাটা কি হচ্ছে? আলোচনাটা হচ্ছে এই যে আপনার দেবগুরু বৃহস্পতি ট্রানজিট, এই যে আপনার পনেরো তারিখ সূর্যের ট্রানজিট, এই আপনার আবার বুধের ট্রানজিট আছে খুব ভেরি রিসেন্ট, বাইশ তারিখে বুধও ট্রানজিট করবে আপনার মিথুন রাশি ছেড়ে। এই সিচুয়েশন অর্থাৎ ত্রিগয়ী যোগ কিন্তু এটা তৈরি হচ্ছে। কত তারিখ তৈরি হচ্ছে ত্রিগয়ী যোগ? পনেরো তারিখ। কেন কেন তৈরি হচ্ছে? বৃহস্পতি সূর্য তখন আসছে, আবার আবার বুধ সেখানে বলে ত্রিগয়ী যোগ তৈরি হচ্ছে। সুতরাং এটা কিন্তু এই মাসটা খুব ভাইটাল, টেন টু টেন বা ইলেভেন টু ইলেভেন বা টুয়েলভ টু টুয়েলভ, অর্থাৎ এই মাসে মিডিল সময় থেকে জুলাই মাসে মিডিল সময় পর্যন্ত, এই মাসে মিডিল থেকে জুলাই মাসে মিডিল পর্যন্ত। আপনাদের কাছে এইটা এতটা ব্যাখ্যা কেন করলাম, শুরুটা যে আপনারা অনেকে কনফিউজ হয়ে যাবেন, সেই কনফিউজটা কাটানোর জন্য আপনাদের এটা ক্লিয়ার করে চলুন তো একটু আলোচনা করে নিই যে আপনার সারাটা এই মিডিল থেকে এই মাসের মানে সেকেন্ড উইক থেকে জুলাই মাসের সেকেন্ড উইক পর্যন্ত কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু এই যে মানে আপনার জুনের সেকেন্ড উইক থেকে জুলাইয়ের সেকেন্ড উইক পর্যন্ত, অর্থাৎ জুলাই লাস্ট সেকেন্ড, জুনের লাস্ট সেকেন্ড উইক থেকে জুলাইয়ের ফার্স্ট সেকেন্ড উইক পর্যন্ত এই সিচুয়েশনটা, এই যে গ্রহ রাশি কিছু চেঞ্জ, কেন গ্রহ রাশির চেঞ্জের উপরে তো আপনাদের এই রাশি লগ্নটা এফেক্ট হয়। তাই যখন জুনের প্রথম দিকটা বলছে তখনও গ্রহ রাশির চেঞ্জ হয়েছে, এখনও গ্রহ রাশির চেঞ্জ, এইটার উপরে এফেক্ট করে কিন্তু আপনাদের আমি প্রেজেন্টেশনটা দিচ্ছি। আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা বেটার হবে। কিরম বেটার হবে? আপনি মনে করুন কোনো কেনা বেচার কোনো প্রফেশনে আছেন, বা আপনি কোনো সম্পত্তি দীর্ঘদিন যখন লিটিগেশন আপনি আটকে ছিলেন তুলা রাশি, এসব কিন্তু আপনার সেটা মিটবে। বা আপনার কোনো কেস চলছিল, আপনার ফেভারে কেসটা আসবে। আপনি কোনো বোকারি করেন সম্পত্তি নিয়ে, আপনার কিন্তু সাকসেস হবে। কেনা বেচা থেকে আপনার লাভ হবে, যথেষ্ট প্রফিটেবল হবে এবং আপনার কিন্তু লোকের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন। আপনি লোকের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন এবং আপনার কিন্তু এই সময় কিছুটা হলো আপনি বেশ রোমান্টিক হবে, আপনার রিলেশনে যথেষ্ট ভালো হবে। আপনি বিবাহিত হন বা আপনি প্রেম করে থাকেন, আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার আটকে থাকা কাজগুলো কিন্তু আপনার শুধু না, আপনার ফ্যামিলি লোকের আটকে থাকা কাজগুলো কিন্তু উদ্ধার হবে। যদি মনে করেন আপনি কোনো প্রফেশনে আছেন, আপনি হায়ার স্টাডি করছেন, দীর্ঘদিন ধরে আপনি সেই জায়গাটা আপনার আটকে ছিল, একটা অবস্ট্রাকশন হচ্ছিল, এই যে বৃহস্পতি বলুন, সূর্য বলুন, জুতি তৈরি হচ্ছে, সুতরাং এটা কিন্তু একটা আপনার জন্য যথেষ্ট ফ্রুটফুল রেজাল্ট দেবে, আপনার যে যথেষ্ট পাওয়ারফুল সিচুয়েশন তৈরি হবে। এসে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি দেশে দেশের বাড়ি যাবেন, আপনি আপনার বাবা মার কাছে যাবেন, বা আপনি দেখালে আপনার ভাই বোন যারা আপনার বাইরে থাকে তাদের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে। অর্থাৎ আপনার পুরনো সম্পর্ক তাদের সাথে আবার আপনার জোড়া লাগবে, বা তাদের সাথে আপনি সম্পত্তি নিয়ে কোনো আলোচনায় বসবেন, যে লিটিগেশনটা সিচুয়েশন সেগুলো নিয়ে আপনি আলোচনা করবেন, এগুলো আপনার মধ্যে কিন্তু হবে। কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা রিকোয়েস্ট, আপনার রাগ জেদ কন্ট্রোল করতে হয় তুলা রাশিকে। আপনার কিন্তু বিনা কারণে আপনি রেগে যাবেন এবং এই রেগে যাওয়ার কারণে অনেক সুযোগ আপনার হাতছাড়া হবে, ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাবে, লোকে আপনাকে ভুলবে, কিন্তু রাগটা হয়তো আপনার ক্ষণিকের পরে আবার পড়েই যাবে, তখন নিজের মধ্যে আবার অনুশোচনা হবে। এই জিনিসগুলো আপনাকে ঠিক করতে হবে। কেন মঙ্গল কেতু আপনার যে বসে রয়েছে একাদশ হাউসে, এটার জন্য কিন্তু আপনাকে একটা ফ্যাক্টর হবে, লাভের জায়গাটা আপনাকে একটু আটকে দেবে, লাভে যে আপনার একটু অবস্ট্রাকশন তৈরি করবে, হবে কাজটা একটু আপনার ডিস্টার্ব করবে, কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে। কথায় কথায় রেগে গেলে কথা কথা আপনার বেফাস কোনো কথাবার্তা বলে ফেলবেন না, এগুলো কিন্তু আপনার মেনটেন করতে হবে।
আপনি মানে মনটা অস্থির হয়ে থাকবে, কিন্তু অস্থির হওয়ার জন্য আপনি বলুন মেডিটেশন করতে, লোকের কাছে প্রশংসিত হবেন আপনি। এবং আপনি মানে যেটা সবচেয়ে বড় কথা, যে কাজে আপনি আটকেছেন সেই কাজগুলো কিন্তু আপনি এই সময় উদ্ধার অনেকটাই করতে পারবেন। এই সময় কিন্তু আপনার মানে বাইরে যাওয়ার প্ল্যান হবে, একাধিকবার আপনার বাইরে যেতে, আপনি যে কর্মেই থাকুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, আপনার জন্মস্থান থেকে এই সময় একটু দূরে আপনাকে যেতে হবে, জন্মস্থানে দূরে আপনার ডেভেলপ হবে। আপনার কোথাও দেখবেন নতুন কোনো সুযোগ আসবে, আপনার কোনো প্রজেক্ট পাবেন, সেল বাড়বে, এক্সট্রা ইনকাম হবে এবং আপনাকে কিন্তু যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবে, কিন্তু মনটার মধ্যে ভীষণ অস্থিরতাবোধ কাজ করবে। তার জন্য আপনাকে কী করতে হবে, যোগা, জিম, মেডিটেশনটা একদম মাস্ট করতে হবে। কিছু না হলে আপনাকে কিন্তু অবশ্যই ব্যায়ামটা একটু করতে হবে সকালবেলা, প্রতি নিয়ম মেনে আপনাকে একটু ব্যায়াম করতে হবে। দাম্পত্য লাইফের সাথে আপনি একটু বলি, কোথাও আপনি ঘুরতে গেলেন একসাথে বা সময় কাটালেন, পার্টনার আপনাকে যথেষ্ট ভালোবাসবে, আপনিও পার্টনারকে ভালোবাসবেন, উভয়ের মধ্যে একটু সেন্টিমেন্টাল ইস্যু হবে, কিন্তু এই সময় কিন্তু উভয়ের মধ্যে বন্ডিংটা খুব ভালো হবে, খুব ভালো বন্ডিং হয়। পার্টনার কোনো গিফট দিতে পারে, আপনাকে যথেষ্ট সময় কাটাতে চাইবে, তা আপনাকে আবদার করতে, আপনিও পার্টনারকে কোনো আবদার করবেন, আপনিও পার্টনারকে যেমন গিফট দেবেন, কিন্তু পার্টনার কোনো ভালো ডিল, ভালো যোগাযোগ হয়, পার্টনার আপনাকে কোনো আর্থিক হেল্প করে, পার্টনারকে আপনাকে আর্থিক হেল্প করবেন, অর্থাৎ উভয়ের সম্পর্ক খুব ভালো হবে। আপনার পার্টনার তার বাবা মার কাছে যাবে, সেখানে সময় কাটাবে এবং আপনাকে আপনার মানে ব্যবসায় তার কোনো কন্ট্রিবিউশন থাকবে, আপনার ফ্যামিলি তার কন্ট্রিবিউশন থাকবে, কোনো গুড নিউজ পাবে। এবং আপনি যদি চাকরি করে থাকেন, আপনার কাছাকাছি হোক দূরে হোক, আপনার কিন্তু অনেকটাই আপনার ট্রাভেল করতে হবে, কর্মশালা অনেক বেশি মার্কেটিং করতে হবে। মার্কেটিং মানে হচ্ছে মার্কেটে ঘুরতে হবে, সেই জন্য কিন্তু আপনি ডেভেলপ পাবেন। ব্যবসা লাইফটা বলি, আপনার কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু আপনাকে মানে কি বলবো, অনেক কাজের চাপ থাকবে, কাজের প্রেশার থাকবে। আপনাকে যদি মনে না থাকেন অবশ্যই এটা লিখে লিখে করবেন, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এই যে সিচুয়েশানটা, এই যে গ্রহরাশির চেঞ্জের উপর বেস করে সারাটা মাস, মানে হচ্ছে তিরিশ দিনের কথাই আমি বলছি, সারাটা মাস বা তিরিশ দিন, মানে এদিকের পনেরো দিন টু এদিকের পনেরো দিন, অর্থাৎ বারো তারিখের পর থেকে আমি বলছি, তো আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এই যে সূর্যের ট্রানজিট, আপনার বৃহস্পতির অস্ত, বুধের ট্রানজিট, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার জন্য খুব পজিটিভ ভাইব্রেশন আপনাকে দেবে। সুতরাং আপনি সেটাকে পজিটিভভাবে সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন। এই যে আলোচনাটা, এটা ওভার একটা প্রেজেন্টেশন আপনাদেরকে দিলাম, কিন্তু মিলবে হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে, কেন সিচুয়েশন অনুযায়ী বলছি, এটা আমার নিজে তৈরি করা নয়। আর যদি দেখছেন আরও বেটার কিছু আপনি এক্সপেক্ট করছেন বা ডিস্টার্ব হচ্ছে, একদম দেরি না করে, নেগলেন্সি না করে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান যে আপনার ঈশান কোণটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, নাকি আপনার দক্ষিণ দিকটা কোনো ডিস্টার্ব হয়েছে, বা আপনার যে বেডরুমটা সেই কালারটা কি হয়েছে, বা আপনার বেডরুমে আপনি দীর্ঘদিন খুব ভালোভাবে আপনি রাত কাটিয়েছেন, কিন্তু এমন একটা সিচুয়েশন এই দু মাস চার মাস হলো আপনার সেই জায়গায় ঘুম আসছে না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের অভাব চলছে, সেই বাড়িটার মধ্যে যে বাড়িতে আপনি এত, তা আপনি হয়তো এখন কি কেউ করে দিল? হ্যাঁ, বাস্তুর ডিস্টার্ব এরকম একটা সময় ভালো থাকার পর আবার খারাপ হয়ে, বাস্তুটা একটা সময় দেখালো একটা সার্টেন টাইমের পর খারাপ হয়ে যায়, কেউ না খারাপ করলেও খারাপ হয়ে যায়, কিন্তু কেউ খারাপ করলে তো খারাপ হয়। কেউ আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না, খারাপ হতেই পারে, সেগুলো আপনি নিজে তো বুঝতে পারবেন না, ভালো করে বাস্তুবিদকে দিয়ে, ভালো করে তান্ত্রিককে দিয়ে, ভালো করে অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালো করে দেখে সেটা প্রপার রেক্টিফিকেশন করুন, আবার আপনার আগে যারা ফিরে পাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং ফোন করে নেবেন। হোয়াটসঅ্যাপ তো আপনার প্রত্যেকেই জানেন আমার হোয়াটসঅ্যাপ আছে। আর একটা তো অনেকেই বলছে অ্যাডভান্স পেমেন্ট দেবেন, দিতেই পারেন, দিতেই পারেন, কিন্তু অধৈর্য হবেন না, কেননা আমি অনলাইনে কনসালটেশন যখন দিচ্ছি একটু আমাকে টাইম দিতে হবে, এক দুটো দিন। কারোর টাকায় আপনার কোনো একদম সুরক্ষিত, যারা পাঠাচ্ছেন তাদের একদম রেকর্ড থাকছে, সেগুলো একদম সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন, সিরিয়ালি পেয়ে যাবেন। আর চেম্বারের জন্য যারা অ্যাডভান্স বুকিং করেছে তাদেরও বলছি, যেই চেম্বারে যখন যাচ্ছি তখন আপনাদের আমি ডেকে নিচ্ছি। সুতরাং একদম নিশ্চিন্তে উনত্রিশ বছর এই প্রফেশনে আপনাদের সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। ভালো থাকবেন, নমস্কার।